আসসালামু আলাইকুম এভরিওয়ান, ষোলো বছর পর গল্পের এগারো নম্বর পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। পিছন দিক থেকে কেউ একজন বলে, আমি বলছি আদিব কার কাছে ছিল? পরিচিত কণ্ঠ হওয়ায় অবাক হয়ে সকলে পেছনে ফিরে তাকায়। বাবা বলল, তুই? সে বলল, হুম আমি। ভাইয়া বলল, আপনি জানতেন আদি কোথায় ছিল? সে বলল, হুম জানতাম। মা বলল, তাহলে এতদিন কেন বলেননি সত্যিটা মিজান ভাই? ইনি হলেন আদির বাবার বন্ধু মিজান সাহেব, যিনি আদিবের এই বাড়িতে থাকার ব্যবস্থা করে দিয়েছে। মিজান সাহেব বলল, বলিনি, তার কারণ আদিব বাবা নিজেই বারণ করেছিল। ভাইয়া বলল, কিন্তু কেন আঙ্কেল? মিজান সাহেব বলল, সেটা আদি নিজেই ভালো করে জানে। বাবা বলল, তুই কবে থেকে আদিকে চিনিস? মিজান সাহেব বলল, দু বছর আগে আমি যখন চট্টগ্রামে গিয়েছিলাম তখন আমার আদিবের সাথে পরিচয় হয়। সুজন বলল, ইয়েস you R right, আমরা আগে চট্টগ্রামেই ছিলাম। কিছুদিন আগেই পোস্টিং দিয়ে আদিবকে ঢাকাতে পাঠানো হয় আর আমাকে পাঠানো হয় পরে। বাবা বলল, আদি চট্টগ্রামে ছিল? মিজান সাহেব বলল, হুম। ভাইয়া বলল, কিন্তু আঙ্কেল ও কি করে পৌঁছালো সেখানে? ও তো এই ঢাকাতেই ছিল তাই না? বাবা বলল, হুম, আশরাফ তো ঠিক বলেছে। মিজান সাহেব বলল, হুম, আদিব আমাকে সবকিছুই বলেছে, সে আমাকে বারণ করেছিল তোমাদের কাছে এসব যেন আমি কখনো না বলি, তবে আজ যখন তোমরা ওর আসল পরিচয় জেনে গেছো তখন লুকিয়ে রেখে কি লাভ? বাবা বলল, বল তাহলে। মিজান সাহেব মুখ খুলতে যাবেন তার আগেই অপারেশন থিয়েটারের লাইট অফ হয়ে যায়। ডাক্তার বাহিরে বের হওয়ার সাথে সাথেই ইসি বলে, ডক্টর আদি কেমন আছে? ঠিক আছে তো? বলুন না প্লিজ, চুপ করে আছেন কেন? ইসির পাগলামি দেখে সবাই নির্বাক তাকিয়ে থাকে সেদিকে। ভিডিওটির এ পর্যায়ে আমি আপনাদের কাছ থেকে কিছু সময় চেয়ে নিচ্ছি। বর্তমানে বিশ্বের অন্যতম জনপ্রিয় ও বিশ্বস্ত অনলাইন গেমিং প্ল্যাটফর্ম ওয়ানেক্সের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিতে চাই, যেখানে আমার কয়েকজন বন্ধু রাহাত, জয়, হাবিব ওরা অলরেডি অ্যাভাটার গেম খেলছে আর নিজেরাই আয় করছে। এই অ্যাপে আপনারা সমস্ত লাইভ ম্যাচের লাইভ ও ফলাফল দেখতে পারবেন, এমনকি স্কোর অনুমান করে উপার্জন করতে পারবেন। আর ওয়ান এক্স অ্যাভাটার গেমে রয়েছে আকাশ ছোঁয়ার আয় করার সুযোগ। এক ক্লিকে প্লেন উড়াও, টাইম বুঝে ক্যাশ আউট করো, যত বেশি সময় অপেক্ষা তত বেশি ইনকাম। আর এখন চলছে দুনিয়া কাঁপানো অফার। পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করো, রেজিস্ট্রেশন করো। রেজিস্ট্রেশনের সময় promo code Ridwan F use করো, তাহলেই তুমি পাবে প্রথম ডিপোজিটে দুইশো পার্সেন্ট বোনাস আপ টু বারো হাজার টাকা পর্যন্ত। সেই সাথে আরও রয়েছে দুই লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত বোনাস সহ ফ্রি বোর্ড বোনাস পাওয়ার সুযোগ। তাই আমি বলবো একবার চেষ্টা করে দেখুন, অনেকের ভাগ্য পরিবর্তন হয়েছে, আপনারও হয়ে যেতে পারে। আর বিকাশ, নগদ বা রকেট ইউজ করলে জমা আর উত্তোলন দুইটাই হবে ঝামেলাহীন। তাহলে আর দেরি কিসের? রেজিস্ট্রেশনের জন্য পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করো আর রেজিস্ট্রেশনের সময় প্রোমো কোড রিদওয়ান এফ ব্যবহার করে বোনাস পান। ডক্টর বলল, দেখুন মিস জামান, শান্ত হন। আর কিছুক্ষণ আগে তো আপনারাই পেশেন্টকে নিয়ে এলেন আর নাম বললেন রাজ, এখন আদি কাকে বলছেন? কথাগুলো ডাক্তার বলে কারো উত্তরের অপেক্ষা না করে বলেন, তবে সে যেই হোক আমার কাছে একজন পেশেন্ট, এটাই বড় কথা। সুজন বলল, পেশেন্ট এখন কেমন আছে? ডক্টর বলল, আপনাদের তো আগেই বলা হয়েছিল বাঁচার আশা খুবই কম, আমরা অপারেশন করেছি, এখন জ্ঞান ফেরার অপেক্ষা। চব্বিশ ঘন্টার মধ্যে যদি জ্ঞান ফিরে তাহলে তো হলোই, আর না হলে I am sorry. Ratul বলল, আপনি মজা করছেন? অগ্নি বলল, দেখুন ডক্টর, উনি একজন সিনিয়র আর্মি অফিসার, সো তার ট্রিটমেন্ট নিয়ে খামখেয়ালি করলে এর দায় পরে কিন্তু সামলাতে পারবেন না। ডক্টর বলল, কি?
Army officer? Sujan বলল, ইয়েস। ডক্টর তখন অবাক হয়ে ইসি এবং বাকি পুলিশদের দিকে তাকায়, কারণ ডক্টর জানে ছেলেটা একজন ক্রিমিনাল, আর তাই সে এতটা গুরুত্ব দেয়নি। ডক্টর এবার আগের থেকে সিরিয়াস হয়ে কিছুটা ঘাবড়ে গিয়ে উত্তর দেয়, দেখুন স্যার, আপনারা ওনাকে একদম লাস্ট মুহূর্তে নিয়ে এসেছেন, তারপরও আমরা আমাদের দিক থেকে যথাসাধ্য চেষ্টা করেছি, অপারেশনটাও হয়েছে, এখন চব্বিশ ঘন্টার মধ্যে জ্ঞান ফেরাটা জরুরি, জ্ঞান না ফিরলে কিছু বলা যায় না। এইটুকু বলে ডক্টর সামনের দিকে পা বাড়ায়। ইসি বলল, ডক্টর আমি ওর সাথে দেখা করতে পারি? ডক্টর বলল, উনার তো সেন্স নেই ম্যাম। ইসি বলল, লাগবে না, আমি শুধু দেখতে চাই। ডক্টর বলল, কিছুক্ষণের মধ্যে বেডে শিফট করা হবে, তখন কেবিনে যে কোনো একজন যেতে পারবেন। ইসি বলল, প্লিজ ডক্টর একটু। ভাইয়া ইসির কাঁধে হাত রেখে বলল, ইসি বোন আমার, প্লিজ শান্ত হ, উনি তো বললেন কিছুক্ষণের মধ্যে নিয়ে আসবে, পাগলামি করিস না। ইসি এবার ভাইয়ার কাঁধে মাথা রেখে কাঁদতে থাকে। ইসি বলল, আমি এটা কি করলাম ভাইয়া, নিজের হাতেই বলে আবারও সে কান্না করতে থাকে। নিশি বলল, আপি প্লিজ শান্ত হও, দেখবে সব ঠিক হয়ে যাবে, আদি ভাইয়া ঠিক আমাদের মাঝে ফিরে আসবে। সবাই এবার ইসিকে বোঝাতে থাকে। নির্বাক এখানে উপস্থিত পুলিশ এবং আর্মিগুলো, যারা এই ব্যাপারে কিছুই জানে না, সবাই বাহিরে অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর আদিকে অপারেশন থিয়েটার থেকে বের করে বেডে নিয়ে যাওয়া হয়, আর ডক্টর নিজে চলে যায় ভেতরে। কিছুক্ষণ পর তিনি বেরিয়ে এসে বলেন, বেডে আনা হয়েছে, আপনারা একজন চাইলে ভেতরে যেতে পারেন, তবে হ্যাঁ, কোনো শব্দ করা যাবে না আর কান্নাও করা যাবে না। বাবা বলল, ইসি তুই যা ভেতরে, আমরা পরে যাব। আদিব শুয়ে আছে বেডে, আর তার পাশেই বসে আছে ইসি। ইসি বলল, আদি, এই আদি, আমাকে প্লিজ ক্ষমা করে দে, প্লিজ ওঠ, বিশ্বাস কর আমি জানতাম না আমি কাকে গুলি করছি, আমার তখন মাথা ঠিক ছিল না, দেখ আমি কানে ধরছি, আমি আর কোনোদিন কোনো ভুল করব না, প্রমিস, শুধু একবার উঠ প্লিজ। বাবাই, মনি, ভাইয়া, ভাবি আরও বাবা মা, নিশি সবাই তোর জন্য কত কষ্ট পেয়েছে জানিস, কত খুঁজেছি আমরা তোকে, কোথাও পাইনি, আমি নিজে তোকে সারা শহর খুঁজেছি, তোকে পাইনি বলে আমি নিজেও পরিবারের সাথে থাকিনি। তুই জানিস আমি বিদেশ থেকে ফিরে হোস্টেলে একা একা থেকেছি, আজও আমি নিজের পরিবারের সাথে থাকি না শুধু তোর জন্য, আর তুই ফিরে এসেও সবার সামনে থেকেও নিজেকে আড়াল করে রাখলি, কি করে পারলি এটা করতে, একটুও বুঝি কষ্ট হয়নি? এই আদি বল না প্লিজ, আমার প্রশ্নের উত্তর দে। নার্স বলল, ম্যাম প্লিজ শান্ত হন, এখানে কান্নাকাটি করলে রোগীর সমস্যা হবে। ইসি বলল, আপনি বলুন না একবার ওকে চোখ খুলতে, আমার কথার জবাব দিতে। ইসি নার্সের হাত ধরে রিকোয়েস্ট করতে করতে বলে কথাগুলো। ইসির এমন অবস্থা দেখে নার্সের চোখেও পানি চলে আসে। নার্স বলল, প্লিজ আপনি শান্ত হন, খুব তাড়াতাড়ি চোখ খুলবে ইনশাআল্লাহ, অনেক বড় আঘাত পেয়েছে, এখন একটু রেস্ট নিতে না দিলে অনেক কষ্ট হবে। ইসি বলল, আমি আমি নিজের হাতে গুলি করেছি। নিজের হাত দুটি একত্র করে কাঁদতে থাকে ইসি। নার্স মহিলাটি নিজের সাধ্যমতো চেষ্টা করছে বোঝানোর, কিন্তু কোনো কাজ হচ্ছে না। নার্স বলল, ম্যাম এভাবে কান্নাকাটি করলে কিন্তু এখানে থাকতে দিবে না ডক্টর, আপনি কি ভেতরে থাকতে চান না? ইসি বলল, কাঁদব না আর আমি সত্যি কাঁদব না, বলে চোখের পানি মুছে নেয়। এদিকে বাহিরে সবাই অপেক্ষা করছে। ভাইয়া বলল, মিজান আঙ্কেল আপনি কি যেন বলছিলেন, ভাই কোথায় ছিল? মিজান সাহেব বলল, হুম বলছি, শুনো তাহলে। আমি যখন দু বছর আগে চট্টগ্রামে যাই আমার একটা কাজে, তখন রাস্তায় আমার গাড়ি খারাপ হয়ে যায়। চলে গেলেন ফ্ল্যাশব্যাকে, চলুন সাথে আমরাও যাই। মিজান সাহেব চট্টগ্রামে পৌঁছে একটা গাড়ি ভাড়া করেছিলেন হোটেলে পৌঁছানোর জন্য, কারণ তিনি গাড়ি নিয়ে আসেননি। মিজান সাহেব ড্রাইভারকে বলল, কি হলো? ড্রাইভার বলল, সাব মনে হয় গাড়ি খারাপ হয়ে গেছে। মিজান সাহেব বলল, মানে? ড্রাইভার বলল, স্যার গাড়িটা খারাপ হয়ে যাবে ভাবতেও পারিনি, আমি বুঝতে পারছি না। মিজান সাহেব বলল, এখন কি হবে? ড্রাইভার আর মিজান সাহেব দুজনেই পায়চারি করতেছে। এমন সময় একটা বাইক আসে এখানে। আদি বলল, কি ব্যাপার আপনাদের, কোনো সমস্যা? মিজান সাহেব বলল, হুম। তারপর তিনি আদিকে সবটা খুলে বলেন। আদি বলল, এক কাজ করুন, আপনি আমার বাইকে চলে আসুন, আর ড্রাইভার আপনি গাড়িটা সারিয়ে নেওয়ার ব্যবস্থা করুন। আদি বলল, কোথায় যাবেন আঙ্কেল? মিজান সাহেব বলল, সার্কিট হাউস। আদি বলল, ওকে চলুন, আমি পৌঁছে দিচ্ছি। দুজনেই চলতে থাকে। রাস্তার মাঝখানে অনেক কথা হয় দুজনের মধ্যে। আদি বলল, এই তো আঙ্কেল চলে এসেছি। মিজান সাহেব বলল, তোমাকে অসংখ্য ধন্যবাদ বাবা, এই যা। আদি বলল, কি হলো আঙ্কেল? মিজান সাহেব বলল, দেখেছো তোমার সাথে এতটা রাস্তা এলাম, কত কথা বললাম, অথচ নামটা জানা হলো না। আদি দুটানায় পড়ে যায়, কারণ সে তার আঙ্কেলকে ঠিকই চিনতে পেরেছে। আদি বলল, আমার নাম। বলার আগেই ওর ফোন বেজে ওঠে। আদি বলল, আঙ্কেল আমার একটা জরুরি কাজ পড়ে গেছে, এখন আসি, আমি বিকেলের দিকে এসে গল্প করব কেমন? মিজান সাহেব বলল, আচ্ছা তুমি সাবধানে যেও। আদি চলে আসে সেখান থেকে আর এসে নিজের কাজে ব্যস্ত হয়ে যায়। কাজ শেষে বাসায় ফিরে সে ফ্রেশ হয়ে অনেকক্ষণ বসে চিন্তা ভাবনা করে। সে সিদ্ধান্ত নেয় মিজান আঙ্কেলকে তার পরিচয় দেবে। তাই আর দেরি না করে বাইক নিয়ে বেরিয়ে পড়ে সার্কিট হাউসের দিকে। দরজায় নক করার শব্দ পেয়ে মিজান সাহেব দরজা খুলে দেন। মিজান সাহেব বলল, আরে তুমি এসো এসো, ভেতরে এসো। আদি ভেতরে গিয়ে বসে আর আঙ্কেল দুটো কফি অর্ডার দিয়ে দেয়। আঙ্কেল বলল, তখন কিন্তু তোমার নামটা জানা হলো না। আদি বলল, কিন্তু আমি আপনার নাম জানি। আঙ্কেল বলল, কি করে? আদি বলল, আঙ্কেল আমি আদিব, আফজাল আল ইমরান সাহেবের ছেলে। আঙ্কেল বলল, কি? আদি বলল, হুম, আমি আদিব আল ইহসান। আঙ্কেল বলল, তুমি এখানে কিভাবে? আদি বলল, কেন আঙ্কেল, আপনি কিছু জানেন না? আঙ্কেল বলল, না তো, আমি তো বিদেশে ছিলাম এত বছর, এই তো কিছুদিন আগে ফিরলাম। তখন আদির মনে পড়ে ছোটবেলার কথা। আদি বাড়িতে থাকতেই উনি সপরিবারে বিদেশে চলে গেছেন। আঙ্কেল বলল, কি হয়েছে, তুমি এখানে কেন? তোমার পরিবার তো ঢাকাতে, তুমি কি এখানে কোনো কাজ করো নাকি তোমার বাবার ব্যবসা এখন চট্টগ্রামেও প্রসারিত করা হয়েছে? আদি বলল, আমার কোনো পরিবার নেই আঙ্কেল। আঙ্কেল বলল, হোয়াট? আদি বলল, হুম। তারপর খুলে বলে সে সব ঘটনা। সবকিছু শোনার পর আঙ্কেল বলল, আফজাল এমনটা কি করে করলো? আদি নিশ্চুপ। আঙ্কেল বলল, আমি ভাবতে পারছি না, how that is possible. Adi বলল, আঙ্কেল প্লিজ আপনি কাউকে আমার কথা বলবেন না। আঙ্কেল বলল, কেন, আদি বলল, আমি চাই না, একাই থাকতে চাই। আঙ্কেল বলল, আচ্ছা ঠিক আছে, সে দেখা যাবে, এখন বলো তুমি কি করো? আদি বলল, আঙ্কেল আপনাকে পরিচয় দিয়ে দিয়েছি, আর বাকিটা বলতে এখন আর দ্বিধা নেই, আমি আর্মি অফিসার। আঙ্কেল অবাক হয়ে বলল, সত্যি? আদিব বলল, হুম, বলে পকেট থেকে ওর কার্ডটা বের করে দেখায়। আঙ্কেল বলল, আচ্ছা আদিব, আমার আরেকটা প্রশ্ন। আদি বলল, জি আঙ্কেল বলুন। আঙ্কেল বলল, তুমি তো বাড়ি থেকে সেই ছোটবেলা রাগ করে বেরিয়েছিলে। আদি বলল, হুম। আঙ্কেল বলল, তাহলে তুমি এত বড় একজন আর্মি অফিসার হলে কি করে? এটাই আমার জানতে ইচ্ছে করছে। আদি বলল, বলছি আঙ্কেল। চলুন আরেকটা ফ্ল্যাশব্যাকে যাই। দিনটা আজ থেকে ষোলো বছর আগে, যখন আদি বাসা থেকে বেরিয়ে গেছিল। সেদিন রাগ আর অভিমান নিয়ে বেরিয়ে পড়ে আদি। হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসে। এতটা পথ সে কান্না করতে করতেই এসেছে। রাস্তায় অনেক মানুষ তাকে দেখেছে, অনেকে তার কাছে এসে জিজ্ঞেস করেছে তার কি সমস্যা, কিন্তু আদি তাদের এড়িয়ে গেছে। ওর ছোটবেলা থেকেই নিজের ভেতরে একটা চাপা রাগ আছে, যেটা সব সময় হয় না, কিন্তু আজ হচ্ছে, তাই কোনো খেয়াল ছিল না। হাঁটতে হাঁটতে কখন বড় রাস্তায় চলে এসেছে সে জানে না। আদি ভাবে, কোথায় চলে এলাম আমি, বাসায় ফিরবো কি করে? চিন্তায় পড়ে যায় সে। তখনই আবার নিজের মনকে শক্ত করে নেয় সে। আদি বলল, ফিরবো না আমি আর বাড়িতে, বাবা আমায় খুব মেরেছে, মা কিছু বলেনি, ভাইয়া নিজে দোষ করে আমায় মার খাওয়ালো, মার খাওয়ালো ঠিক আছে, কিন্তু আমাকে একবারও আমার বোনের কাছে কেন যেতে দিল না? ঠিক আছে, আমিও আর যাব না কোনোদিন ওদের কাছে। ভাইয়া আজ থেকে আর কার উপর নিজের দোষ চাপাবে, এখন থেকে দেখা যাবে আরও আর ব্যথা পাই কিনা। আদি তো আর থাকবে না। সত্যিটা হলো আদি সবসময় তার বোনকে আগলে রেখেছে। নিজে এত ছোট হয়েও সে বড়দের মতো বোনকে আগলেছে। বাবা মা দুজনেই নিজেদের কাজে ব্যস্ত, আর ভাইয়া তো। আজকের ঘটনা আদির ছোট মনে অনেক আঘাত করে। মন খারাপ করে আদি আবারও চলতে থাকে। বড় রাস্তার ধারে হাঁটতে হাঁটতে সে দেখতে পায় একটা বাস এসেছে, আর সেটাই সবাই ওঠার জন্য হুমড়ি খেয়ে পড়ছে। আরও বাস আছে, তবে এটাই কেন সবাই উঠছে, আবার উকি ঝুঁকি মারছে, বুঝতে পারছে না। কৌতূহল জাগে তার মনে, কিন্তু আসল ঘটনা সে বুঝতে পারে না। তাই ওর ইচ্ছে জাগে এখানে ঢুকে দেখার। নিজের মন খারাপের কথা ভুলে আদি ছুটে যায় বাসটার কাছে। সবার পায়ের তলা দিয়ে কিছুটা ফাঁক ফোকর করে ঢুকে পড়ে। ঢুকে সে দেখতে পায় এখানে কি সব অদ্ভুত লোকজন কি যেন করছে। আসলে বাসটা ছিল সার্কাসের লোকেদের, আর বাসটা এখানে থামায় লোকজন মজা দেখার জন্য ভিড় করেছে। আদিও সেগুলো খুব মনোযোগ দিয়ে দেখতে থাকে, কারণ সে কোনোদিন এসব দেখেনি। খুব ভালোই লাগছে তার এসব দেখতে। হঠাৎ বাসটা চলতে শুরু করে, কিন্তু আদির সেদিকে খেয়াল নেই। সে আপন মনে তাদের খেলা দেখে চলেছে। বাসের লোকগুলো নিজেদের কাজ নিয়ে ব্যস্ত থাকায় তারাও আদিকে খেয়াল করছে না। বেশ কিছুক্ষণ দেখার পর এখানে গন্ডগোল শুরু হয়ে যায়। বাসে থাকা লোকগুলো পালানোর চেষ্টা করতে থাকে। এসব দেখে আদি অনেক অবাক হয়ে যায়। কয়েকজন লোক এখানে চলে আসে আর তাদেরকে আটক করে, কারণ ওরা ছিল ক্রিমিনাল। সার্কাসের আড়ালে খারাপ কাজ করে বেড়ায়। সবাইকে ধরে নিয়ে যাওয়া হয়, কিন্তু বাসের মধ্যে একটা ছোট ছেলেকে দেখে একজন অফিসার থমকে যায়। সে এগিয়ে আসে বাচ্চার দিকে। বেশ কিছুক্ষণ আর চোখে তাকিয়ে দেখতে থাকে। ছেলেটাকে দেখে মনে হয় সে কোনো বড়লোক বাবার সন্তান, কিন্তু এখানে কি করছে বুঝতে পারছে না। তাই অফিসার বাকি সবাইকে বাইরে বের করে দিয়ে নিজে আদিবের কাছে গিয়ে দাঁড়ায়। আদি উনাকে দেখে হা করে তাকিয়ে আছে, কারণ লোকটা দেখতে বেশ লম্বা আর খুব সুন্দর। আদির মনে হয় টিভিতে দেখা কোনো কার্টুনের হিরোর মতো। আদি হা করে তাকিয়ে আছে।
বাচ্চাটাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে অফিসার নিজেও অবাক হন। তিনি আরও একটু কাছে গিয়ে ওর দুটি হাত ধরে নিচে বসে পড়েন। অফিসার বলল, নাম কি তোমার? আদিব বলল, আমার নাম আদিব। অফিসার বলল, বাহ, খুব সুন্দর নাম। আচ্ছা, তোমার বাবার কি নাম? বাবার কথা বলায় আদির মুখটা মলিন হয়ে যায়। অফিসার আদিকে আরও অনেক কিছু বলে, কিন্তু সে তার জবাব দেয় না। অফিসার বলে, আচ্ছা তোমার বাড়ি কোথায় এটা তো বলো, কার সাথে এখানে এসেছো? আদি বলে, আমার বাড়ি নেই। অফিসার বলে, মানে? এইরকম সুন্দর আর পরিপাটি ছোট্ট একটা ছেলের মুখে এমন কথা শুনে চমকে যান বাদল সাহেব। আদি বলে, আমার বাড়ি নেই। বাদল বলে, তুমি এখানে এলে কি করে? আদি বলে, হাঁটতে হাঁটতে। বাদল বলে, আচ্ছা তা তো বুঝলাম, কোথা থেকে এসেছো বলো? আদি আর বলে না। ওকে চুপ থাকতে দেখে কিছুটা অস্বস্তির নিঃশ্বাস ফেলে চুপ করে থাকেন। স্যার ফিরবেন না? পেছন থেকে কারো কণ্ঠ শুনে বাদল পেছনে ফিরে তাকায়। বাদল বলল, হ্যাঁ। সে বলল, আচ্ছা স্যার, এই বাচ্চাটাকে? বাদল বলল, জানি না। তারপর বাদল ঘটনা খুলে বলে সাথে থাকা লোকটাকে। সে বলে, তাহলে স্যার ওকে কি করবেন এখন? বাদল বলল, চিন্তার বিষয়, এখানে একা তো ফেলে চলে যাওয়া ঠিক হবে না। আচ্ছা আমি দেখছি, দাঁড়াও। বলে বাদল আবার আদির কাছে গিয়ে হাঁটু গেড়ে বসে। বাদল বলল, আচ্ছা আদিব, তুমি এখন কোথায় যাবে বলো তো? আদি বলল, কোথাও না, এখানেই থাকবো। বাদল ওর জবাব শুনে চমকে গিয়ে সহকর্মীর দিকে তাকায়। সে বলে, স্যার ও মনে হয় বাসা থেকে রাগ করে বেরিয়ে গেছে। বাদল বলল, কি বলছো কি, এইটুকু বাচ্চা ছেলে রাগ করে বাসা থেকে বেরিয়ে এলো? সে বলে, হতে পারে স্যার। বাদল বলল, আচ্ছা তুমি যাও, আমি দেখছি। কথাটা বলার পর সেই লোকটা চলে যায়। বাদল আবার আদির সামনে গিয়ে বসে। বাদল বলল, আচ্ছা আদিব। আদি বলল, হুম। বাদল বলল, আমার কথা শোনো, এই গাড়িটা তো এখানে থাকবে না, এটাকে থানায় নিয়ে যাওয়া হবে, তাহলে তুমি কোথায় যাবে? আদি এখনো নিশ্চুপ, কোনো কথা বলে না। বাদল বলল, আচ্ছা তুমি আমার সাথে চলো। বলে আদিবকে নিয়ে বাসটা থেকে নেমে গেল। সাথে থাকা লোকটিকে কিছু বলে নিজের গাড়িতে উঠবে, তখনই সে লোকটি বলল, স্যার আপনি ওকে কোথায় নিয়ে যাবেন? বাদল বলল, দেখা যাক, আমার কাজ তো শেষ, তোমরা দেখে নাও, আমি আসছি। সে বলল, আপনি কি এখন ফিরে যাবেন স্যার? বাদল বলল, না, আগামীকাল। সে বলল, ওকে স্যার। বাদল আদিকে নিয়ে চলে আসে নিজের জায়গায়। এসে আদিকে ফ্রেশ করিয়ে নিজেও ফ্রেশ হয়ে নেয়। এর মধ্যে অনেকবার সে আদির থেকে পরিচয় আর ঠিকানা জানতে চেয়েছে, কিন্তু আদি কিছু বলেনি আর তাই হাল ছেড়ে দিয়েছে। সে রিসেপশনে কল করে দুজনের জন্য ডিনার অর্ডার করে দিয়ে এসে আদির পাশে বসে। এবার আর ওর পূর্ব পরিচয় জানতে চায় না। এবার সে বলে অন্য কথা। বাদল বলল, আদি। আদি বলল, হুম। বাদল বলল, কি ভাবছো তুমি? আদি মাথা নিচু করে আছে। বাদল বলল, আচ্ছা আদি, তোমাকে একটা কথা বলি। আদি বলল, বলো। বাদল বলল, তুমি তো তোমার সম্পর্কে আমাকে কিছুই বললে না। আদি বলল, কি বলবো? বাদল বলল, এই যে তোমার বাবা মা, তোমার বাসা কোথায়? আদি বলল, আমার কেউ নেই। এইটুকু একটা বাচ্চার মুখে বারবার এই কথা শুনে বাদল কিছুটা চিন্তায় পড়ে যায়। শেষে আর কিছু না ভেবেই বলে, আচ্ছা আমরা কি বন্ধু হতে পারি? আদি কিছু বলে না। বাদল বলল, কি হতে পারি না? আদি বলে, তুমি তো অনেক বড়, কি করে বন্ধু হবে? বন্ধু তো সমান সমান হয়। বাদল বলল, বড়রাও ছোটদের বন্ধু হয়। তারপর অনেকভাবে সে আদিকে বোঝায় আর আদি রাজি হয় বন্ধুত্ব করার জন্য। বাদল বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে কি তুমি আমার সাথে যেতে রাজি? আদি বলে, কোথায়? বাদল বলল, কেন, আমার বাসায়। আদি বলে, বন্ধু তাহলে এটা কার বাসা? বাদল বলে, এটা তো বাসা না। আদি বলে, তাহলে কি?
বাদল বলল, এটা হলো হোটেল, এখানে আমি দুরাত থাকতে এসেছিলাম একটা কাজে। আদি বলে, তাহলে তোমার বাসা কোথায় বন্ধু? বাদল বলল, চট্টগ্রামে। আদি বলে, ওহ আচ্ছা। বাদল বলল, তুমি চিনো মনে হচ্ছে? আদি বলে, আমি তো বাবার মুখে শুনেছি নামটা। বাদল বলল, তোমার বাবা কি চট্টগ্রামে থাকেন? আদি আবারও চুপ হয়ে যায়। বাদল বলল, আচ্ছা বাদ দাও, এখন বলো আমার সাথে যাবে কিনা? আদি বলে, যাব। বাদল বলল, ওকে বাবা। বলে দুজনে আবারও গল্প করতে শুরু করে। ওদের গল্পের মাঝখানে খাবার দিয়ে যায়। বাদল নিজে খেয়ে নেয় আর আদিকেও খাইয়ে দিয়ে দুজনে শুয়ে পড়ে। আদির মাথায় হাত বুলাতে বুলাতে সে নিজেও ঘুমিয়ে পড়ে। সকালবেলা ঘুম ভেঙে যায় বাদলের। সে উঠে দেখে আদি এখনো ঘুমিয়ে আছে, তাই আদিকে না ডেকে নিজে ফ্রেশ হতে চলে যায়। ওয়াশরুম থেকে বেরিয়ে এসে দেখে আদি উঠে পড়েছে। বাদল বলল, গুড মর্নিং ফ্রেন্ড। আদি বলে, গুড মর্নিং। বাদল বলল, চলো ফ্রেশ হতে হবে এখন। দুজনেই ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে হোটেল থেকে বেরিয়ে পড়ে। বাদল ফেরার আগে একবার এখানকার অফিসে যায়। বাদল একজন স্পেশাল আর্মি অফিসার, সে চট্টগ্রামে পোস্টিং, তবে একটা বিশেষ কাজে তাকে জরুরি তলবে ঢাকা আনা হয় আর এখানেই সে আদিকে পায়। বাদলের সাথে দেখা হয়ে যাওয়ায় আদির জীবন পাল্টাতে আরম্ভ করে। অফিস থেকে বিদায় নিয়ে বাদল আর আদি দুজনে পাড়ি জমায় চট্টগ্রামের উদ্দেশ্যে। পথিমধ্যে আদির অনেক মন খারাপ হয়। সে নিজের বাড়ি ছেড়ে, আপন মানুষ ছেড়ে আর এখন শহর ছেড়ে চলে যাচ্ছে। ওর ভেতরে প্রচণ্ড রাগ আর অভিমান কাজ করছিল, যার জন্য সে যেতে রাজি হয়ে যায়। ব্যাপারটা লক্ষ্য করে বাদল, তাই সে নানান জায়গায় গাড়ি থামিয়ে আদিকে ঘুরিয়ে দেখায়। ঢাকা থেকে নিজে ড্রাইভ করে চট্টগ্রামে ফিরতে অনেক রাত হয়ে যায় ওদের। রাতে বাসায় এসে তালা খুলে ভিতরে প্রবেশ করে। আদি চারিদিকটা ঘুরে দেখতে থাকে। বাড়িটা ওদের বাড়ির মতো বিশাল না হলেও বাড়িটা বেশ সুন্দর। বাদলের ফোন চলে আসায় সে ফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। অনেকক্ষণ ফোনে কথা বলার পর সে ফোনটাকে টেবিলে রেখে পেছনে ফিরে আদিকে ডাক দিতে যাবে, কিন্তু আশ্চর্য ব্যাপার, আদি এখানে নেই। কোথায় গেল ছেলেটা? সে তো কিছুই জানে না এই বাড়ি সম্পর্কে। আর সবচেয়ে বড় কথা, ভেতরে সব লাইট তো নিভিয়ে রাখা, তাহলে অন্ধকারে আদি কোথায় গেল?